রোগ হলে পরে আমরা বলি অসুখ হয়েছে, অসুখ সুখের বিপরীত। এই সুখ অসুখ এক একত্রে মিলানো। বেহেশত এবং দুজকের সংজ্ঞা যদি করতে হয় তো দার্শনিক সংজ্ঞা কোরআন শরীফ Allah দিয়েছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। সূরা হামিম সাজদার মধ্যে Allah তাআলা বলেন যে বেহেশত এমন এক জায়গা তোমার জন্য রাখা হয়েছে যেখানে যা তুমি খাহেশ করবে তা তো পাবেই, ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, যা তুমি দাবি করবে চাবে তাও পাবে, যা চাবে না কিন্তু তোমার ইচ্ছা ইচ্ছা হলেই পাবে, চাওয়াও লাগবে না, তার মানে অভাব নাই। যদি ইচ্ছা হলেই পাওয়া যায় তাহলে অভাব কোথায় রইল? সেই জন্য বেহেশতের দার্শনিক সংজ্ঞা হচ্ছে, বেহেশত হচ্ছে ওই স্থায়ী ঠিকানা যেখানে সব কিছু আছে, একটি জিনিস নাই, তার নাম অভাব। অভাবের অভাব যেখানে সেটার নামই বেহেশত, আর কোনো কিছুর অভাব নাই। দুজক ঠিক উল্টা, সেখানে শুধু অভাব, শুধু অভাব, আর কিছুই নেই। যেটা বেহেশতে নাই সেটা দুজকে আছে, আর যেটা দুজকে নাই সেটা বেহেশতে আছে। তো সুখ আর দুঃখ সম্পূর্ণ আলাদা আলাদা হচ্ছে এই পৃথিবীর বাইরে, পৃথিবীর পরে, এই জীবনের পরে। এই জীবনের সুখ দুঃখ মিলিতেই আছে, এর মধ্যেও যতটুকু শান্তি পাওয়া সম্ভব, পূর্ণ শান্তি তো এখানে না, বেহেশতে। এখানে যেটুকু শান্তি পাওয়ার সেটুকু পাওয়ার একমাত্র পথ হলো বাদশার সন্তুষ্টি। তাকে সন্তুষ্ট করতে পারলে পৃথিবীতে যেটুকু শান্তি পাওয়া সম্ভব এটুকু পাবে। পূর্ণ শান্তি তো এখানে নাই, সেটা পাবে কোত্থেকে? সেটা হতেই পারে না। নবীরও অসুখ হয়েছে, আপদ বিপদ নবীর উপরও হয়েছে। সুতরাং আমি যদি সুখ শান্তি চাই তো দুনিয়াতে সুখ শান্তি পাওয়ার একমাত্র পথ হলো আমার বাদশাকে সন্তুষ্ট রাখতে হবে। এটা হলো Allah র সঙ্গে দ্বিতীয় সম্পর্ক। পয়লা সম্পর্ক রব, দ্বিতীয় সম্পর্ক তিনি বাদশাহ। আমি দুজনের কথা বলছিলাম, সূরা নাবার মধ্যে আছে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদান লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। দুজকের বর্ণনা দিচ্ছি। পিপাসা লাগবে, পিপাসার পানির অভাব, এটা একটা অভাব। দুজকের পিপাসা যে লাগবে, এই পিপাসা দূর করার জন্য Allah কিছু দেবেন না তা না।
ইল্লা হামিমা ওয়া গাসাকা, গরম পানি দিবে, পুজ দিবে, কাঁটাদার খাদ্য দিবে, যা তার অভাব কমাবে না, বাড়াবে। দুজখে যে অভাব আছে সে অভাবের থেকে বাঁচবার জন্য যখন ডাকবে Allah কে, তখন Allah তাকে কিছু দিবে না তা না, দিবে, যা দিবে তা তার অভাব আরো বাড়িয়ে দিবে, তার দুঃখ আরো বাড়িয়ে দিবে। বেহেশত যদি আমরা পেতে চাই তাহলে দুনিয়াতে বাদশাকে খুশি করে যেতে হবে। তৃতীয় যে সম্পর্কের কথা Allah ওই সূরা জানিয়েছেন সেটা হচ্ছে ইলাহ। ইলাহ শব্দের অর্থ উপাস্য। ছোট সময় থেকে পড়ে আসছি, এখন জানতে পারছি এই আন্দোলনে আসার পরে যে ইলাহ শব্দের এটা জঘন্য সংকীর্ণ ভুল অর্থ। উপাস্য মানে উপাসনার পাত্র, উপাসনা করার সময় তার সঙ্গে সম্পর্ক। শুধু উপাস্য যদি নাকি এটা অর্থ করা হয় তাহলে বোঝা গেল যে তিনি পূজার দেবতা আর আমি পূজক, বাস এখানে আমার সম্পর্ক শেষ তার সঙ্গে। তাই এটা ভুল অর্থ। তিনি উপাস্য বটে, কিন্তু ইলাহ শব্দের অর্থ উপাস্য নয়। ইলাহ শব্দ আরেকটি আরবি শব্দতে অর্থ করা যায় মাহবুদ। লা ইলাহা ইল্লাল্লাহ, Allah ছাড়া মাহবুদ নাই। মাহবুদ অর্থ কি? আব্দুল মানে দাস, মাহবুদ মানে যার দাস, মনিব। মনিবের কাজ হল হুকুম করা আর দাসের কাজ হল হুকুম পালন করা। সেজন্য যদি হুকুম কর্তা অর্থ করা হয় তাহলে কাছাকাছি যায়। ইলাহ শব্দের অর্থ যদি হুকুম কর্তা করা হয় তাহলে অর্থটা কাছাকাছি যায়, এক শব্দে এটার অর্থ হয় না। ইলাহ শব্দের অর্থ এক শব্দে হয় না। হুকুমকর্তা শব্দটা বললে হুকুমের মালিক, তিনি আমার মাবুদ, আমি তার আব্দ, তিনি আমার প্রভু, আমি তার দাস। শুধু হুকুমকর্তা বললে ইলার অর্থটা অপূর্ণ থেকে যায়, কারণ হুকুমকর্তা আরও আছে। Allah নিজেই হুকুম করার অধিকার দিয়েছেন পিতামাতাকে, শাসককে, যার অধীনে আমি চাকরি করি তাকে হুকুমের অধিকার দিয়েছেন, উলুল আমরের এখতিয়ার দিয়েছেন মানুষকে। কিন্তু Allah ছাড়া আর কেউ প্রভু নয়।
সেজন্য এটার অর্থ যদি আমরা করি হুকুমকর্তা প্রভু, তাহলে অ্যাপ্রোপ্রিয়েট হয়। এটাও যথেষ্ট না, হুকুমকর্তার পূর্বে আরেকটা শব্দ প্রয়োজন এর পূর্ণ অর্থটা পেতে হলে। হুকুমকর্তা প্রভু যদি বলা হয় তাহলে বোঝা গেল যে আরও অন্য কর্তা আছে, হুকুম প্রভু না হলেও হুকুম হুকুমকর্তা আরও আছে। সেজন্য একমাত্র শব্দ পয়লা বসাতে হবে, একমাত্র হুকুমকর্তা প্রভু। একমাত্র কেন? যে তার হুকুমের বিরোধী কারো হুকুম মানা যাবে না। পিতামাতাকে মানার জন্য Allah হুকুম করেছেন, কিন্তু সেই পিতামাতা যদি এমন হুকুম করে যেটা Allah হুকুমের বিপরীত, তাহলে ফালা তুতি'হুমা, তাদেরকে মানবে না। তাহলে আমরা যখন পিতার হুকুম মানি, যে হুকুম Allah র বিরোধী তা যখন মানি না, তাহলে যেটা মানি সেটাও Allah র হুকুমের কারণেই মানি। তাহলে হুকুমকর্তা তো একজনই। যখন এইভাবে আমি পিতামাতাকে মানি, যতক্ষণ Allah র হুকুম মতো হুকুম করবে মানি, আর Allah হুকুমের বিপরীত হলে মানি না, তাহলে পিতাকে মানা হলো না। প্রকৃতপক্ষে হুকুমকর্তা একজনই, অন্যের হুকুম মানি তার হুকুম মানার জন্য, তার হুকুম অমান্য করার জন্য মানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর করে এটাকে এইভাবে বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার হুকুম অমান্য করার জন্য সৃষ্টির কোনো হুকুম মানা যাবে না। লা তাআতা, কোনো আনুগত্য করা যাবে না স্রষ্টার হুকুমের বিপরীত সৃষ্টি।